আসসালামু আলাইকুম। বলি কি শোনো, Bangladesh এ তোমরা যারা আছো, তোমাকে জায়গার ক্ষমতার ব্যাগড়া উঠেছে, তোমাকে বলি, তোমরা কি একটা গান শোনোনি? পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পুটকিলাল পুটকিলাল পুটকিলাল। তোমরা যারা এই গানটি শোনোনি তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা আবার এই যে মোদি দুলো ভাইয়ের বউ, আমাদের বোন, তারে আবার Bangladesh এ ক্ষমতায় নিয়ে আসতে চাচ্ছ, তোমরা কি এই গানটা শোনো নাই? তোমাদের কানে কি এই গানটা পৌঁছায় নাই? আর তোমরা যারা Bangladesh এ দীর্ঘ 16-17 বছর না খেয়ে রয়েছো, মাথাতে পান নিচে 3 ফুট পর্যন্ত খিদে, তোমরা পরের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চাচ্ছ, তোমরাও কি এই গানটা শোনো নাই? Bangladesh এর জনগণ এখন সচেতন, এইটা কি তোমরা জানো না? স্বাধীন Bangladesh এ তোমরা আবার কি তাল লাগাইছো? তোমরা যদি এই পুটকিলাল যদি তোমাদের কান পর্যন্ত না পৌঁছায়, তো তোমাদের জন্য এই যে মূলা আছে, চাইনিজ মূলা, এই চাইনিজ মূলা দিয়ে তোমাদের বান মারা হবে। দেখছো মূলাটা? এই চাইনিজ মূলা দিয়ে তোমাদের বান মারা হবে। Bangladesh এর মানুষ বান মেরে দেবে তোমাদের। সো তোমরা ভালো হয়ে যাও, বুঝছো? আমাদের কাকু বলছিল, মাসুদ ভালো হয়ে যাও। তো Bangladesh এ যারা ক্ষমতার ব্যাগড়া উঠেছে যাদের, তোমরা ভালো হয়ে যাও, এখনো সময় আছে, ঠিক আছে?